এতটুকু মানুষের যদি বসার লাগে তাহলে আর কি করবো? আমার ভাইরা, যে কথা তুলেছিলাম, আল্লাহ পাক বলেন পৃথিবীতে বড় জালেম ওইটা, মিম্মাম মানা মাসাজিদাল্লাহ, যারা আল্লাহর ঘর মসজিদে তার নাম, তার জিকির, তার কোরআনের কথাগুলো বলতে বাধা দেয়। এটা আমার মনে হচ্ছে এই পনেরো বছরে যাই ছিল, এখন আরো অনেকেই এটা বাড়িয়েছে। দেখেন সারা বাংলাদেশে অনেকে আল্লাহর ঘর মসজিদে তার কোরআনের তাফসীর হবে, তার বড়ত্বের কথা হবে, এগুলো রাজনীতির ট্যাগ লাগিয়ে বন্ধ করে দিচ্ছে। শব্দ ছিল এখানে কি? আই ইউযকার ফিহা ইসমুহু, যারা আল্লাহর ঘরে আল্লাহর নাম উচ্চারণ করতে বাধা দেয়। এখানে এস পুরো মোজারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। যারা এখন বাধা দিচ্ছে, ভবিষ্যতেও যারা দেবে আল্লাহর নাম উচ্চারণ করতে। আল্লাহর নাম মানে আল্লাহর কোরআনের বিধানের কথা। কথা বলে দেখেন, আমি যে হাদিস পড়েছিলাম আপনি দেখেছেন, নবীজি বলেন ইউশিকু আইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। হযরত আলী থেকে বর্ণিত, এমন জামানা তোমাদের সামনে আসবে যেখানে ইসলাম থাকবে নামে, কিন্তু ইসলামের কোনো নিয়ম নীতি থাকবে না। কোরআন শরীফ থাকবে কিন্তু কোনো রসম নিয়ম নীতি কোরআনের চলবে না। মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ থাকবে রং বেরঙের টাইলস করা, মোজাইক পাথর দেওয়া, বিউটিফাই করা, সৌন্দর্য মণ্ডিত, কিন্তু সেখানে হেদায়েতের কথা থাকবে না। হাদিসটা পড়ার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশের জেলা শহরগুলো, বিভাগীয় শহরগুলো, বিশেষ করে রাজধানীতে আপনি যতগুলো মসজিদ তাকান, একটা মসজিদেও এখন হেদায়েতের সঠিক কথা বলা যায় না। সঠিক কথাগুলো বলতে গেলেই টাক লাগিয়ে দেয়। নবীজি যে ইঙ্গিত দিয়েছিলেন, বলেন তো এটা কি বাস্তবে মিলছে না? মসজিদ থাকবে, আপনি ইমাম হবেন বড় মসজিদে, কিন্তু হেদায়েতের সঠিক কথা যেটা বলতে পারবেন না। বিশ্ব নবী মসজিদে নামাজ আদায় করিয়েছেন করিয়েছেন নবীজি নামাজ পড়লে তার মাথার উপরে কেউ ফ্যান লাগিয়ে দেয়নি, এসি লাগিয়ে দেয়নি, দিয়েছে কি? উটের নাড়ি ভুড়ি। এক কথা বললেন কেন? গলার ভেতরে কেউ কেউ ফাঁস লাগিয়ে রশি লাগিয়ে পেছন দিক থেকে টান দিয়েছে, আজকা যেন মরে যায়। নবীজি যাই কোরআন দিয়ে নামাজ পড়ালে ওঠেন নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেয়, দুর্গন্ধযুক্ত ময়লাযুক্ত জিনিসগুলো নবীজির শরীরের দিকে নিক্ষেপ করে, গলার ভেতরে ফাঁস দিয়ে টান দেয়। সেই নবীর সেই কোরআন দিয়ে আপনি ইমাম বাইতুল মোকাররমে নামাজ পড়ান, আপনাকে তো দেশে কেউ কিছু বলেও না, একটা গালিও দেয় না, সবাই বলে ভালো হুজুর। তাহলে হেদায়েত পাবেন না, মসজিদের ভেতরে সঠিক কথা বলতে পারবেন না। উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহি। নবীজি বলেন এই সময়টা আলেমরা জাতির কাছে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় ঘৃণার পাত্র হবে। আমার তো হাদিস পড়ার পরে মনে হচ্ছে নবীজি এই মাত্র পঁচিশ সালে বলি গেল। আপনি দেখেন মিলছে না? আজ আলেমরা।